আমল বলে দেন, এই সহজ আমল করে আমি জান্নাতে যাইতে চাই। কঠিন কোনো আমল আমি করতাম চাই না, কঠিন আমল আমি করতাম এবার আমার ভয় লাগে, ইসলামের বিধান অনেক কঠিন মনে হয়। আল্লাহ রাসূল ডাক দেয়া বলেন, তাহলে শোনো, সহজ আমল করে যদি জান্নাতে চাইতে চাও, কখনোই তোমার জিহ্বাটাকে জিকির থেকে গাফেল রাইখো না। বলেন সুবহানাল্লাহ। সব সময় জিকির করবা, জিকিরে তোমার জান্নাতে নিয়ে যাইবো। বলেন জিকিরটা করব কি? আপনারাও প্রশ্ন করতে পারেন, হুজুর কোন জিকির করব? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো পড়বে নেই, জিকির ও হাবিব শিখাইয়া দিয়েছেন। কিতাবের মধ্যে আসছে, আল্লাহর রাসূল জিকিরটাও শোনায়া দিলেন, জিকিরটাও আল্লাহর হাবিব তাদেরকে শোনায়া দিলেন। ওই সহজ সরল গ্রামের মানুষটারে বলেন, তুমি পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনারাও পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, কোন উম্মত আবার যদি, আমার কোন উম্মত যদি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তার জবান দিয়ে একবার উচ্চারণ করে, আরে তার আমলনামায় যদি গুনাহ, তার আমলনামায় যদি গুনাহ সমুদ্রের ফেনা সমতুল্য হয়, সাথে সাথে মাফ করে দেন আল্লাহ সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কইতে তো আধা ঘন্টা সময় লাগে, 20 মিনিট, 5 মিনিট, 1 মিনিট, 2 সেকেন্ড। তাহলে আমরা আজকের পর থেকে এটা ওয়াজ ফলাফল, এখানে আসলেন নিয়ে গেলেন, এটুকু নিয়ে গেলেন, এটা হলো সদাই সদাই। আপনি যে কোনো অবস্থায় থাকেন, বাড়ি থেকে বাজারও যাচ্ছেন, মাঝখানে কেউ নাই, আপনি হুদাই আস্তে আস্তে পড়লেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। গুনাহ করে আসছেন আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়লেন, গুনাহ জিকিরে গুনাহ ডাইকা ফেলছে। সুবহানাল্লাহ কইতেন না। এক নাম্বার গুণ কি ইমানদারের? জিকির করতে হবে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আয় আপনারা বুঝেন নাই, এখানে যদি ভালো ভালো কণ্ঠওয়ালা অনেক সরল কারি সাহেবরা যদি কইতো, আপনারা তো সাথে সাথে আল্লাহু আকবার কইতেন। আরে কোরআনের আওয়াজ শুনতে মজা লাগে না খারাপ লাগে? আল্লাহ প্রত্যেকের অন্তরটাকে কোরআনের নূর দিয়া আলোকিত করে দেন, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, ইমানদারদের গুণ আত্মার মধ্যে তিনটা অর্জন করতে হবে। এক নম্বর জিকির করতে হবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, বলে আল্লাহর বান্দা যখন জিকির করবে আর তার সামনে যদি কেউ জিকির করে তার আত্মাটা প্রকম্পিত হয়ে যায়। সুবহানাল্লাহ কইলেন না? আরে কি শুনলাম এটা, আরে জিকির শুনলাম, কোরআন তেলাওয়াত শুনলাম। আত্মার মধ্যে প্রথম কথা হলো বান্দা জিকির করবে, আবার জিকির যদি শুনেও আত্মাটা প্রকম্পিত হবে। দুই নাম্বার গুণ হলো আত্মায় ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুই নাম্বার হলো কোরআন তেলাওয়াত করতে হবে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, কোরআন তেলাওয়াত করলে ঈমান কমে না বাড়ে? আরে বলেন, জোরে বলেন, কমে না বাড়ে? কোরআন তেলাওয়াত করতে হবে সকাল বিকাল, পারবেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার গুণ আত্মায় গেল কোরআন তেলাওয়াত। এক নাম্বার জিকির, দুই নাম্বার কোরআন তেলাওয়াত, তিন নাম্বার হলো ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার গুণ হলো বান্দা যখন যেই কাজ হাতে নেবে ভরসা রাখবে কার উপর? আরে জোরে বলেন কার উপর? ভরসা রাখবেন কার উপর? আচ্ছা বলেন তো, ভরসা রাখলাম আল্লাহর উপর, এটা তো নিয়ত করলাম, এটা কি বডিতে লাগলো না আত্মায়? তাহলে আত্মায় গুণ হলো কয়টা? জোরে বলেন কয়টা? মুখস্থ করেন। এক নাম্বার গুণ হলো জিকির করা, দুই নাম্বার কোরআন তেলাওয়াত করা, তিন নাম্বার যা কিছু করব ভরসা রাখবো কার উপর? তিনটা গুণ কোথায়? আল্লাহ ডাক দেয়া বলেন এই তিনটা গুণ যদি কোনো বান্দা কলবে অর্জন করতে পারে, আল্লাহ ডাক দেয়া বলেন অন্য এক আয়াতে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আহারে আল্লাহ যেন কেমন যেন, আল্লাহ কেমন যেন এরকম লিস্টি করছে, বলে তিনটা গুণ যে ব্যক্তিরা অর্জন করছে, এরপরে কলমটা লইয়া এরপরে আল্লাহ স্বাক্ষর দিতেছেন, সিগনেচার করতেছেন, বলে বান্দারে যা তোরে পুরস্কার হিসাবে দিলাম। বলেন কি পুরস্কার দিয়েছেন শুনবেন নাকি? পুরস্কারটা শুনবেন না আপনারা? গুণ তিনটা অর্জন করলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ বলেন তিনটা গুণ যদি তুমি অর্জন করতে পারো, আল্লাহ বলেন সম্মানের জন্য মানুষের কাছে ভোট চাওয়ান লাগতো না, সম্মানের জন্য গম চুরি করা লাগতো না, সম্মানের জন্য মানুষের পা ধরে ধরে ভোট নিয়া ক্ষমতার চেয়ারে বৈশা সম্মান অর্জন করতে হবে না। এই তিনটা গুণ তুমি অর্জন করো। তিনটা গুণ যদি অর্জন করো, আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় সম্মানের মালিক বানায়া দিব। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, সম্মানকে বাড়ায় দিবেন। আরে মানুষ যেই সম্মান দেয় এই সম্মান স্থায়ী না আল্লাহরটা স্থায়ী? মানুষ সম্মান দিছিল, 16টা বছর খাইছে, 16 বছরও শেষ, ক্ষমতাও শেষ, ক্ষমতাও শেষ, সম্মানও শেষ। এখন আমি কই যামু? হ্যাঁ, আপনার রাগ হইছে? বুঝাইলাম, মানুষ মানুষের কাছ থেকে কোন মানুষ ইচ্ছা করে সম্মান দিছে, কোন মানুষ ভয়ে সম্মান দিছে, না ওই ঘরবাড়ি আগুন দেয়া জ্বালায়া ফইরে আলবো এই জন্য সম্মান দিছে, সেলুট জানাইছে, আইছে সেলুট জানাইছে, পিছন দিয়ে গেলে গাড়ি আছে, আরে নৌকার স্লোগান দিতেছে, নৌকার মিছিলের মধ্যে সামনে দিয়ে নেতা যায়, নৌকার স্লোগান দেয়, একটু পরে কয়া যা ভাই স্লোগানও আইছি মিছিলও আইছি, নৌকার বুটটা আনারস দিও। এমন আপনারা ইন্দা না থাকলেও আমরা ইন্দা হইছে, এই জন্য কইছি। আপনারা ইন্দা এটা বাটপার আছে মনে হচ্ছিলাম তো আমরা থেকে একটু বালা, আপনারা ইন্দা আদা করে সমান সমান হয়েছে, এই জন্য আমরা সবাই সমান সমান আছি। বেড়াগিরি করতার ভাই কোনো পাও নাই, দৈরিয়ালছি। 3 নম্বর গুণ গেল। ভাই আমি ছোট মানুষ, আপনারা মুরব্বী মানুষ, রাগ হইতাছে। আর কয়টা বাজে? আর 5টা মিনিট দিবেন আমারে? হ্যাঁ মুহতারাম হাজিরিন, তিনটা গুণ কলবের মধ্যে অর্জন করলেন, আল্লাহ পুরস্কার একটা দিল। মনে রাখেন, গুণ তিনটা গেল, পুরস্কার গেল কয়টা? একটা। পুরস্কার গেছে একটা, গুণ গেছে তিনটা কলবে। আল্লাহ সম্মান বাড়ায় দিবেন বলেছেন। বলেন সম্মান যদি আল্লাহ বাড়ায় দেয়, এটা কি বডিতে লাগে না আত্মায় লাগে? জোরে বলেন, কোন জায়গায় লাগে? আত্মার মাঝে সম্মান লাগে। আল্লাহ বলেছেন সম্মানটা বাড়ায় দিবেন, আমার রব বলেছেন সম্মানটা বাড়ায় দিবেন, এই জন্য এই সম্মান অর্জন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এবার চতুর্থ নাম্বার গুণ অর্জন করতে হবে ইমানদারদের। ইমানদারের পরিচয় যদি তুমি দিতে চাও বান্দা, তাহলে চতুর্থ নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস নামাজ কায়েম করতে হবে, আরে নামাজ কায়েম করতে হবে। বলেন তো দেখি, চতুর্থ নাম্বার গুণ হলো বডির মধ্যে। তিনটা গুণ তো গেল কলবের মধ্যে, চতুর্থ নাম্বার হলো বডির মধ্যে। বলেন তো দেখি, নামাজ পড়লে বডির দরকার আছে না নাই? যুবক ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবা। বডিতেও যেমন রোগ হয়, বডিতে রোগ হয়, এখানে কেটে গেলে বডির রোগ বলা হয়, মাথা ফেটে গেলে বডির রোগ বলা হয়, হাত ভেঙে গেলে বডির রোগ বলা হয়। আরে বডির রোগ যদি হয় তাহলে সর্বোচ্চ তোমারে বডির রোগে সর্বোচ্চ তোমারে হাসপাতাল পর্যন্ত নিয়ে যাইতে পারবে। কথা ঠিক না বেঠিক? বডিতে যদি রোগ হয় তোমারে হাসপাতাল নেব না স্কুল ঘরে নেব? কই নিব? বডিতে যদি রোগ হয় হাসপাতালে নিয়ে যাবে। মনে রাখো, এছাড়া তোমার কোথাও নিয়ে যাইতে পারবে না। ময়মনসিংহ থেকে রেফার করলে সর্বোচ্চ ঢাকা, পঙ্গুতে, পিজিতে, এর না হয় ইন্ডিয়াতে। জায়গা তো হাসপাতালে, জায়গা তো কই? হাসপাতাল। বডির রোগে তোমার হাসপাতাল পর্যন্ত নিতে পারে। ঠিক তদ্রূপ কলবের মধ্যেও কিন্তু রোগ হয় বাবা। কলবের মধ্যে রোগ থাকলে কোরআনের আওয়াজ হবে, কোরআনের আলোচনা হবে, বক্তা আলোচনা করবে, কোরআনের হাফিজরা বসে থাকবে, উম্মতের উলামায়ে কেরাম বসে থাকবে। কলবের রোগওয়ালারা মেলায় মেলায় ঘুরবো। কথা বুঝেন নাই? বাস্তব কথা, আফসোস লাগে। ওনাদের কি মরণের ভয় নাই? আপনাদের আগে ঘুমায় মনে করছেন? হ্যাঁ, আল্লাহ বুঝ দান করুন, তাদেরকেও মাফ করে দেন। ও বুঝ নতুন নতুন কি মুহতারাম হাজিরিন, দুইটা রোগ বললাম, একটা আত্মার রোগ আর একটা হলো বডির রোগ। বডির রোগ তোমারে হাসপাতাল পর্যন্ত নিতে পারে। মনে রাখতে হবে যুবক ভাই, তোমার কলবের রোগ তোমারে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেবে, জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেবে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে বড়ই পাতার।